দেখতেছি উনি ভিডিও করছে যে পনেরোই আগস্টের শোক উপলক্ষে একটা পোস্ট উনি রেডি করছে ওটা আমাদের চোখে পড়ছে চোখে পড়ার পরে ওনাকে আমরা জিজ্ঞাসা করছি জিজ্ঞাসাবাদ করার পরে উনি অস্বীকার কাছে উনি ওনার নেট বন্ধ ছিল পরে আমরা অক্সফোর্ড দিয়ে চালু করে ওনার ইসের ভিতরে পাইছি পনেরোই আগস্টের শোক সম্বোধনা জানাইছে অনেক কিছু দিছে সজীবাজ জয়ের একটা ই জানাইছে এরকম অনেক স্ট্যাটাস দেওয়া হয়েছে তখন ওনাকে ধরার পরে আমরা পুলিশের কাছে সম্পর্ক করছি কেউ রে আঘাত করতে দেই নাই আপনার নামটাও পড়েছি আমি সাবেক ধানমন্ডি থানার স্বেচ্ছাসেবক দলের প্রচার সম্পাদক ছিলাম আমার নাম আবুল হাসান রাজু তাদের কাছে মোবাইল আছে মোবাইল ফোন আছে বা অন্যান্য তাদের সাথে জিজ্ঞাসাবাদ করবো কী কাহিনি শুনে যদি মনে হয় যে তারা একেবারে নিরিব বা সাধারণ জনাব তাহলে তো আমাদের কোনো সমস্যা নেই আমরা তাদেরকে আমরা পরবর্তীতে আইনগত যে ব্যবস্থা নেওয়া দরকার ছেড়ে যদি সেরকম মুসলিখা দিয়ে ছেড়ে দেবো অধিকতর নিরাপত্তা নিশ্চিতের জন্য দুই পাশে ব্লক দিয়ে আটকানো আছে যেন গাড়িটা না না যেতে পারে যেন এটা আবার নতুন করে অন্য কোনো ঘটনার যেন না ঘটে ওইটার সতর্কতা হিসাবে কিন্তু কেমনি একেবারে এখানে কেউ ঢুকতে পারবে না এরকম কোনো বিষয় নাই এখানে সবাই ঢুকতে পারবে বত্রিশ নম্বর কেন্দ্রিক অনেকে এখানে বিভিন্ন উৎসুক জনতা বিভিন্ন রকমের লোকজন অনেক দেখবেন যে এখানে শত শত লোকজন আসছে এর মধ্যে থেকে হয়তো হয়তোবা কারো মানে যদি সন্দেহজনক কিছু মনে হচ্ছে হুট করা তাদের একটা মধ্যে একটা পরিচয় শুরু হয়ে যাচ্ছে সাথে সাথে কিন্তু পুলিশ আমি নিজে দুইটার ক্ষেত্রে এটা দেখলাম এবং সাথে সাথে আমরা পুলিশের হচ্ছে এটা পুলিশের ইয়েতে হেফাজতে নেওয়া হয়েছে নেওয়ার পরে তাদের হচ্ছে মোবাইল টোবাইল নিয়ে আমরা আসলে চেক করব দেখব। কিন্তু এই এইটা যেটা হচ্ছে এটা আমি মনে করি ঠিক আছে এই এইসব ঠিক হচ্ছে